আমাদের চ্যানেল হচ্ছে Achena TV, অচেনা জায়গা অজানা জায়গা, এগুলো আমরা তুলে ধরি আর কি। তো আজকে আমরা যেখানে এসেছি এটা felur more না?
হ্যাঁ হ্যাঁ রাইট।
এটা তো সদ্য নতুন গড়ে ওঠা মোড়, এটা বেশি দিন হয়নি। এটা নির্মল চরের মধ্যে পড়ছে, দুই দিকে পদ্মা, মাঝখানে nirmalchar. আচ্ছা ভাই, এই মোড়টা কবে থেকে তৈরি হয়েছে মোড়? এটা 15-16 বছর।
15-16 বছর হয়ে গেল এটা তৈরি করা।
আগেই।
আচ্ছা, এটা কি কোনোদিন ভাঙনের শিকার হয়েছে মোড়টা?
হ্যাঁ হ্যাঁ, তারপর থেকে।
হ্যাঁ
হ্যাঁ, কত ভাড়া ভাঙেছে, কত ভাড়া করেছে,
বা ভেঙেছে? মোটামুটি কত সালে এটা?
দাদা,
কত সালে ভেঙেছে মোটামুটি এটা?
তাও ধরে যে প্রায় 40 বছর হয়ে গেল।
40 বছর। 40 বছরের পরে মানে আর 40 বছর এদিকে ভাঙেনি আর।
আর ভাঙ হয়ে 10
না,
এই যে সদ্য গ্রামগুলি সব নতুন নতুন বাড়ি ঘর হচ্ছে, এগুলো 40 বছর থেকে আস্তে আস্তে শুরু হয়েছে আর কি।
হুম হুম,
তো 40 বছর আগে এখানে এখন যে ঘনবস্তি আছে তার থেকে কি ঘনবস্তি ছিল আগে?
হ্যাঁ, এর থেকে ঘনবস্তি ছিল 40 বছর আগে।
মানে প্রপার কমপ্লিটলি আগে গ্রাম ছিল আর কি।
ও দাদা, ওটা লয়, যখন কৃষ্ণপুর ছিল গরম বসে ছিল, এখানে লয়, চরলায়।
যাই হোক, আগে এখানে গ্রাম ছিল, তারপর ভেঙে গেছিল, ভেঙে যে সব মানে তছনছ হয়ে গেছিল আর কি, কে
এটা
হ্যাঁ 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 রাইট।
কোথায় ছড়িয়ে ছিটিয়ে গেছিল, অনেক মানে নিজের জায়গা ভিটে মাটি ছেড়ে পদ্মার ভাঙনে সব হারিয়ে গেছিল।
হ্যাঁ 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 রাইট।
যেহেতু আবার এটা জেগেছে, এখন তো পদ্মা জল এখানে উঠে না, পলি জমে চর এটা পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
আর পদ্মা তো দুই ভাগে ভাগ হয়েছে, ওইদিকে একটা পদ্মা, এদিকে একটা পদ্মা, আর মাঝখানে আপনারা আছেন।
বললো না,
যদি সে আগের মতো বন্যা হলে একদম পুরো ডুবে যাবে আর কি।
হ্যাঁ, এটা না জল হয়ে যায়, জল হয়ে যায়,
পুরো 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 পুরো
তো এই মাঝখানে বসবাস করছেন, আস্তে আস্তে সে গ্রাম গড়ে উঠছে।
পুরো জল হয়ে যায়।
আর অ্যাকচুয়ালি আজকে তুলে ধরছি সদ্য নতুন গড়ে উঠছে এই nirmalchar felur more।
চর চরকৃষ্ণপুর,
জায়গাটার নাম কি এটা? চরকৃষ্ণপুর না চরকৃষ্ণপুর? এটা ও যেটাই কৃষ্ণপুর সে ওটাই কৃষ্ণপুর আর কি।
চরকৃষ্ণপুরি, ওইটাই কৃষ্ণপুর।
বলো,
আপনার আগে এটাকে আমরা
হ্যাঁ সেটাই।
এত ভুল।
চরকৃষ্ণপুরই ছিল।
আর আপনাদের বাড়ি, আপনার বাড়ি কোথায়?
হ্যাঁ, আমার বাড়ি এখানে চরকৃষ্ণপুরি,
এখানে বাড়ি না? আর এই জায়গাটা কোন ব্লকের মধ্যে পড়ছে?
এটা তো akheriganj.
bhagwangola 2 নম্বর ব্লকের মধ্যে পড়ছে, akheriganj গ্রাম পঞ্চায়েত আর কি।
হ্যাঁ, মোটামুটি 12-14টা গ্রাম আছে।
একদম গ্রামটা তো এই বাজারটা তো নতুন গড়ে উঠছে,
হুম।
হ্যাঁ দাদা, নতুন
আর জানি না অদূর ভবিষ্যতে আবার কি হবে, আবার হচ্ছে ব্যাপার।
তো কোথায় কিছু নাই।
তো ভিডিওটা এই পর্যন্তই, আর সবাই শেয়ার করবে।